একটি চৌবাচ্চার দুটি নল আছে। প্রথম নল দ্বারা বিশ মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা ত্রিশ মিনিটে চৌবাচ্চাটি খালি হতে পারে। দুটি নল খোলা থাকা অবস্থায় চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? তার মানে বিশ মিনিটে কী হয়? পূর্ণ হয়। তাহলে বিশ মিনিটে পূর্ণ করতে পারে একটা সম্পূর্ণ চৌবাচ্চা, তাহলে এক মিনিটে পূর্ণ করতে পারে এক ভাগ বিশ অংশ। দ্বিতীয় নল দ্বারা ত্রিশ মিনিটে এক চৌবাচ্চা খালি হয়, তার মানে পাওয়ার কম, তাহলে ত্রিশ মিনিটে খালি হয় একটা সম্পূর্ণ চৌবাচ্চা, তাহলে এক মিনিটে খালি হয় কত? ওয়ান ভাগ ত্রিশ অংশ। দুটি নল খোলা থাকা অবস্থায় চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? যেহেতু পূর্ণ হতে সময় কম লাগে, তার মানে এটা কাজটা বেশি, আর খালি হতে সময় বেশি লাগে, তার মানে এটা কাজটা কম, তার মানে চৌবাচ্চাটা পূর্ণ হবে। দুটো নল যদি আমরা এক্ষেত্রে খুলে দিই তাহলে চৌবাচ্চাটি পূর্ণ হবে, ঠিক আছে? তাহলে পূর্ণ হবে কত? এটা বড়, তাহলে আমরা এটা থেকে বাদ দিব ওয়ান বাই বিশ মাইনাস ওয়ান বাই কত? তিরিশ। তো কত হয়? বিশ তিরিশের লসাগু হচ্ছে কত? ষাট। তাহলে এখানে হবে তিন আর এখানে কত? দুই, তাহলে এক ভাগ ষাট অংশ। তাহলে চৌবাচ্চাটি কী হয়? এক মিনিটে পূর্ণ হয় এক ভাগ ষাট অংশ, তাহলে এক ভাগ ষাট অংশ পূর্ণ হয় কত? এক মিনিটে। তাহলে পুরো অংশটি পূর্ণ হবে, পুরো অংশটি পূর্ণ হবে কত? ষাট মিনিটে, ঠিক আছে? এটা অ্যান্সার হচ্ছে ষাট।